আচ্ছা, ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ তো আমরা বইয়ের পাতায় কতবারই পড়লাম, বাট কেমন হয় যদি প্র্যাকটিক্যালি একেবারে হাতে কলমে করে দেখি? তো চলো আজকে আমরা সেটাই করব। তো এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কপার সালফেট দ্রবণ। এখানে কপার সালফেট দ্রবণ আছে এবং হচ্ছে একটা ব্যাটারি লাগবে, এখানে ব্যাটারি কানেক্টেড আছে এবং ব্যাটারির দুই প্রান্তে, পজিটিভ প্রান্তে একটা তামা বা কপার তারের টুকরো আছে এবং নেগেটিভ প্রান্তে একটা এফি বা লোহার টুকরো আছে। সো এখন যদি এই দুইটাকে আমরা পানির ভিতর ডুবাই তাহলে কিন্তু ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ শুরু হবে। তো তার আগে একটা জিনিস দেখিনি, এই দেখো এখানে পেরেকটা কিন্তু একেবারে সাদা, বাট একটু পর ইলেকট্রোলাইসিস যখন শুরু হবে তখন কি হবে, এই যে তামা বা কপার জায়গা থেকে বের হয়ে এইটার উপরে একটা আস্তরণ তৈরি করবে। তো চলো প্র্যাকটিক্যালি আমরা দেখি। এই যে কাছাকাছি থেকে দেখো একটু, হয়তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু দেখা যাবে যে এখানে বুদবুদ তৈরি হচ্ছে। এই যে দেখো এখানে বুদবুদ তৈরি হচ্ছে এবং একটু পরে এটা পুরোপুরি কালো হয়ে গেছে। দেখো পুরোপুরি কালো হয়ে গেছে। এই যে দেখো এটা পুরোপুরি কালো হয়ে গেছে একেবারে। একটু আগে একেবারে সাদা ছিল, এখন একেবারে পুরোপুরি কালো হয়ে গেছে। তো এটা কিভাবে হয়েছে? এইখান থেকে তামা বা কপার ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে এই লোহা বা এফির উপর একটা আবরণ তৈরি করছে। তো এইটা যে একটা simple experiment এমন কিন্তু না, আমাদের রিয়েল লাইফে এইটা কিন্তু ব্যবহার করা হয়। যেমন গয়না তৈরিতে, মানে রূপার তৈরি গয়নার উপর সোনার একটা পাতলা আবরণ দেওয়া হয়। তারপর হচ্ছে আমাদের দৈনন্দিন বিভিন্ন অ্যালুমিনিয়ামের আসবাবপত্র, যেগুলো আসলে অ্যালুমিনিয়াম দিয়ে পুরোটা তৈরি করা সম্ভব হয় না, সেক্ষেত্রে যে কোনো একটা ধাতু দিয়ে তৈরি করে সেটার উপর অ্যালুমিনিয়ামের আবরণ দেওয়া হয় এবং এটা পুরোটাই করা হয় এই ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে।